Mohun Bagan club তাদের সিনিয়র দলের অনুশীলন শুরু করল বৃহস্পতিবার দিন। তারা রাজারহাটের কাছে সল্টলেকের ফুটবল এক্সেলেন্সি সেন্টারে তাদের প্র্যাকটিস শুরু করলো। খেলোয়াড়রা গা ঘামান এবং Durand Cup এর জন্য প্রস্তুতিতে এই প্র্যাকটিস যে কাজে লাগবে তা বলে দেবার অপেক্ষা রাখে না। Durand Cup এর প্রস্তুতির প্র্যাকটিস হিসেবেই এই প্র্যাকটিসটিকে ধরা হচ্ছে। মোহনবাগানের অধিকাংশ বিদেশি খেলোয়াড়ই সেখানে ছিলেন এবং ছিলেন যে সমস্ত খেলোয়াড়রা এসছেন নতুন তারাও ছিলেন। অভিষেক টেকচামও, যে অভিষেক টেকচামকে নিয়ে গত কিছুদিন ধরেই রীতিমতো টানাপোড়েন সৃষ্টি হয়েছিল, সে অভিষেক টেকচাম এদিন অনুশীলনে অংশগ্রহণ করেন। অনুশীলনে অংশগ্রহণ করেন মোহনবাগানের বাকি বিদেশিরাও। সব কিছু মিলে মোহনবাগান দলের এই অনুশীলন ছিল রীতিমতো উল্লেখযোগ্য। মোহনবাগানের কোচ যিনি আছেন, অর্থাৎ মলিনা, জোসে মলিনা স্পেন থেকে আসবেন 1 তারিখে। তার আগে বাস্তব রায় দলের সহকারী কোচ, তিনি খেলোয়াড়দের অনুশীলন করান এবং এই অনুশীলন করানোর মাধ্যমে মোহনবাগান তাদের নতুন মরশুমের যাত্রা শুরু করছে। মোহনবাগান এবারে নতুন মরশুমে তারা বিজয়ী দল হিসেবেই চিহ্নিত হচ্ছে, কারণ তারা আইএসএলের লিগ শিল্ড দুটি জয়লাভ করেছে এবং অন্যান্য ক্ষেত্রেও তারা অগ্রগামী ভূমিকা নিয়েছে। সুতরাং মোহনবাগানের এই অনুশীলন ছিল দেখার মতো এবং খেলোয়াড়রা রীতিমতো স্থিতি উজ্জ্বল হয়ে এই অনুশীলন করেন। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.